এই বাজার করতে গিয়ে তো অবস্থা খারাপ হয়ে গেছে গরমের মধ্যে। কই আবদিয়া কো তো পছন্দ করে না।
এটা কি তেলাপিয়া?
এই যে তেলাপিয়া মাছ, মা করলো তেলাপিয়া মাছ ভালো বলে। কেমন কেমন করলো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Iqra Islam Hafsa. ওই দেখেন কি সুন্দর একটা হাসি দিয়ে দিল। এখন হচ্ছে গিয়ে বসে বসে ইয়ে করতেছে। যেমন আমরা যখন ঢাকায় ছিলাম, ঢাকায় খুব জ্বালাইছে ইকরা। এরপরে বিক্রমপুরে যখন আসলাম একদিন ভালো ছিল, এরপরে দুই দিন ভালো ছিল, আবার জ্বালানো শুরু করছে।
দুদিন ভালো ছিল, এক রাত আসার দিন, ও আসার দিন শুনলি আরো বেশি জ্বালায়।
এখানে আসার পরে এই যে একটু বেশি হাসি খুশি আছে।
আর অনেকে কমেন্ট করছে যে এই ছোট বাচ্চা এইভাবে খালি নিতে হয় না, এত পরিমাণ গরম, মানে ইচ্ছা করে ওরকম করে আনছি,
প্রচুর গরম, কিছু করার ছিল না আমাদের।
মানে অনেক গরম ছিল, মানে কি পরিমাণ যে কালকে গরম ছিল,
ওর অনেক গরম, শরীরে ঘামাচি হয়ে যাইতেছিল, এরকম একটা অবস্থা।
তো এই জন্য খালি গায়ে আনা হয়েছে কালকে।
আর এই 2-3 দিন যে কয়দিন আমরা বিক্রমপুরে ছিলাম প্রচুর রোদ ছিল, প্রচুর রোদ। হ্যাঁ, যে কারণে আসলে গরমটা আরো বেশি লাগছে।
পুরো গাম বেশি উঠে গেছে, আজকে কিন্তু পরিষ্কার হয়ে গেছে, আজকে নাই, কারণ আজকে সে খালি গায়ে শুয়েছে, পুরো খালি গায়ে শুয়েছে, মনে বুঝে।
তো এখন আজকে হচ্ছে গিয়ে আমরা মাছ কিনতে যাব ওই মিমের জন্য, আবদিয়ার জন্য। আমি আসলে মাছ তেমন একটা খাই না, ওরা দুইজনই খায়। কাঁটা ছাড়া মাছ, যেই মাছে।
তোমার কারণে আমরাও খাই না, এজন্য এই করছে যে সে না খাক, আমরা দুজন তো খাইতে পারি। আবদিয়া মাছ অনেক পছন্দ করে, ভাজাটা পছন্দ করে, আর শুধু মাংস ভাজা ভাজা তারপর এগুলো আসলে খাওয়া শরীরের জন্য ক্ষতিকর, এর জন্য ভাবলাম মাছ কিনে নিয়ে আসি।
হ্যাঁ, আবদিয়া পছন্দ করে।
আর যেহেতু বাড়িতে আসি মার জন্য মাছ নিয়ে আসি। মা কি খাইবা, কোন মাছ খাইবা?
গান ওকে টানলে।
আমাদের বাসায় সবাই ইলিশ মাছ পছন্দ করে, ওইটার জন্য কারো জিজ্ঞেস করতে হয় না। কিন্তু এমনি ইলিশ মাছ ছাড়া অন্য কোনো মাছ আনতে হইলে ওরা জিজ্ঞেস করলে ভালো হয়। পাঙ্গাস মাছ খায় ভাবিরা, সবাই পছন্দ করে, বাবা ছাড়া। বাবা পাঙ্গাস মাছ রান্না করলে মানে আগে তো মনে করেন ভালো করে রান্না করতে হয়, কিন্তু আগে মা রান্না করতো ইলিশ মাছ, মানে পাঙ্গাস মাছ রান্না করতে মনে হতো গরুর মাংস রান্না করছে, এরকম একটা মজা লাগতো।
আমার কাছে পছন্দ না।
কিন্তু এখন ওরকম লাগে না। তারপর পাঙ্গাস মাছটা বাসায় সবাই পছন্দ করে, বাবা ছাড়া। ও বাবু পছন্দ করে না পাঙ্গাস মাছ, মানে দুজন আছে। আর হলো এমনি অন্য অন্য মাছ সবাই খায়, বাবু আর আব্বা ছাড়া। এত এত দুজন মাছের লিস্ট থেকে বাদ তারা দুজন। তো যাই যাই আম্মু যাবো, কারণ যেহেতু আমি মাছ খাবো, আবদিয়া খাবে, তো আমার পছন্দ অনুযায়ী মাছ আনবো। আম্মু তেমন মাছ চিনি না, মানে বড় মাছ, তো মার কাছ থেকে নাম জানি নিছি কয়েকটা। তো যাই এখান থেকে মাছ, মানে এখান থেকে মাছ নেওয়ার কারণ হলো মাছ তো যাতে মা কাইটা দিতে পারে, আমি পরিষ্কার করে দেবো, মা যাতে কাইটা দিতে পারে। তো এই জন্য যাইতেছি বাবার বাড়িতে মাছ আনবো, বাবার বাড়ির জন্য আনবো আর নিজের জন্য আনবো। চলো।
চলো।
আর ইকরাকে হলো মার কাছে রাইখা যেতেছি, মা হলো 60 টাকা দিয়েছিল সকাল সকাল, ওখান থেকে ডাক দেয় না, এই যে বসাইলাম। আবদিয়া বোনের সাথে খেলো তুমি, হ্যাঁ হ্যাঁ, আমি তোমার জন্য খাবার নিয়ে আসি। আর তুমি বড়। কালকে হলো ফুপির বাসা থেকে আসার সময় আমার পানির বোতলটা রেখে আসছি ভুলবশত, আর হলো পিঠাও রেখে আসছি। ভাবি হলো এক ডিব্বা পিঠা রাখছিল বাবুর জন্য, পিঠাও রেখে আসছি। আর হলো বাবুর চশমাটা হারাই গেছে, যেটার জন্য নিয়ে এত এত অনেকেই কমেন্ট করছে চশমা নিয়ে। তো এখন ছোট ভাই চশমা আছে, এখন বলতেছে এটা কেমন লাগতেছে, রুম থেকে বেরোতে তার বলতেছে কেমন লাগতেছে।
এখন হচ্ছে গিয়ে ছোট ভাইয়ের চশমা হাওলাত নিলাম।
আমি কইতে দাও আমি দেখাই এটাতে কেমন লাগতেছে।
ওরে আল্লাহ রে আল্লাহ, ভিলেন ভিলেন লাগতেছে আমার, ভিলেন ভিলেন লাগতেছে।
এটাতে তেমন একটা মানাইতেছে না তুমি। হ্যাঁ ওটাই আমি করতে চেয়েছিলাম, আর কই এলাইছো তুমি, মানে অত বেশি মানাইতেছে না, একটু ভিলেন লোক আসতেছে।
আতঙ্কা দোসরা নাম বাবু ভাই।
হ্যাঁ দেখা যেতেছে অমনি কালা কালা, বাইক কালা, তুমি কালা, মানে আঁশ কালা, আঁশ দুটা দেখো কালা তোমার বগালে সব কালো কালো।
ও আমি তো তালা মারছিলাম, আজকে তো গাড়ি উঠাই না।
তো এখন যাবো দুজন। আমার জুতা কই? তা আমাদের বাসায় হলো যে কিস্তিওয়ালা বসে শনিবার আর রবিবার। আমি জানি শনিবারই বসে, আজকে তো রবিবার, রবিবার বসছে। আমরা যাওয়ার কথা ছিল সকালবেলা, কিন্তু সকালবেলা যাইনি। এখন আল্লাহকে জানে মাছ পাই না পাই। এই জায়গাটা খুবই সুন্দর, পাট লইতেছে। আমি অবশ্য এই বছর নিছি, অনেক বছর পর পাট লইছে এই বছর।
না না করা
অনেক সুন্দর কড়া মানি। এই দেখেন, এইভাবে আমরা ভিজা খড়ি নিয়ে আসতাম চোরের ভয়ে, মানে চুরি করে নিয়ে যেত মানুষ, এই জন্য আমরা পাট লইয়া খড়ি নিয়ে যেতাম।
এখানে ঝগড়া লাগছে,
বাবু কি বলতেছ?
এই যে এখানে ঝগড়া লাগছে টাকা টাকা নিয়ে।
ও, আর এই যে চোখ উঠাই ফেলছে, দুই চোখ উঠাই ফেলছে, তার বাড়ি তো না সামনে ওই মোড়ে।
হ্যাঁ ওইদিকে
আমরা অবশ্য দেখি নাই আমাদের এই এলাকায় দুর্ঘটনা হয়েছে। মানুষ আজকাল পশুর চাইতে খারাপ হয়ে গেছে, পশু যা না করে তার চাইতে বেশি করে। ওই যে বাড়ি, যে বাড়িতে গাঁজার বাড়ি বলে, মানে গাঁজা বিক্রি করে। এই যে দেখেন পুরা ভাঙ্গা চুরা কি করছে,
আচ্ছা আমি যাওয়ার সময় খেয়াল করিনি,
তছনছ করছে। এটা যাওয়ার সময় খেয়াল করে নাই
না
কি অবস্থা।
অন্ধকার ছিল না রাতে না।
যেমন কর্ম ওরকম ফল। এটা আরো তাদের আরো আগে করা উচিত ছিল, কিন্তু অতিরিক্ত হয়ে যায় যখন, তখন এটা মানুষ খেপা যায়।
কি একটা অবস্থা, চোখ উঠায় ফেলাইছে, রক কাইটা ফেলাইছে, আবার
পুরা মানুষটার জীবনটাই নষ্ট করে ফেলছে।
চোখ উঠায় আবার ওই চোখ
চোখ উঠাইছে, আবার চোখ উঠাইয়া পুইরা ফেলছে, হাতের রগ কাইটা ফেলছে, পায়ের রগ কাইটা ফেলছে। তো ওই মানুষের বাড়ি ঘর থাকে না। কাজের রেস্টুরেন্ট আমি অনেক বছর পর আসলাম, ওখানে আসছিলাম টাকা উঠাইতে, কিন্তু নাই।
এই যে ভ্যান ট্যান গুলো লেগে
এখন আবার যাইতেছি সামনে, সামনে না থাকলে যাইতে হবে জাজিরা।
আছে, যাক আলহামদুলিল্লাহ। অনেক গরম, এই গরমের মধ্যে আমরা দুইটা খুললাম বন্ধ, একটা মধ্যে টাকা নেয়, একটা বন্ধ। এখন এটা বন্ধ থাকলে আমার যাইতে তো জাজিরা নাই। আহা,
লেখা আছে please visit another account ATM.
তাই এখন তার মানে যাইতে হবে জাজিরা। কি একটা বিরক্তকর, কি গরম।
উপায় নাই। আমাদের ডাচ বাংলার এখানে ব্রাঞ্চ আছে, কিন্তু ডাচ বাংলার এটিএম দেয় না।
এটিএম জানাই।
এই ডাচ বাংলার
তো লাস্টে জাজিরা এসে হলো আমাদের টাকা উঠাইতে হলো বাধ্যতামূলক। কি আসলাম যে কাজে আর বেশি দেরি হয়ে গেল। এ বাসায় যেয়ে আমার ইটাই না দিও, চলো বাসায় যেতে একটু।
পরে মাছ পাবে না।
তো এখন হলো উপরে যাব, উপরে হলো আমাদের ইকরার পাউডারটা রয়ে গেছে, পাউডারটা নেওয়ার নেই, পাউডারটা নিলে আবার ঢাকা এত কষ্ট হইতো না, না ঢাকা আর দুদিন থাকতে পারতো, কিন্তু পাউডারের কারণে একটু পাউডারটা দিলে একটু শান্ত থাকে। আর যে পরিমাণ চিমটাই না গরম, শরীরে চিমটি চিমটি লাগে। প্রায় এক সপ্তাহ পর বাসায়, তো বাসায় আসলাম, ইকরার নাভি পড়ছিল, ওটার এটা হলো বাসায় রয়ে গেছে, ওইটা নদীতে ভাসায় দিতে বলছিল আমাকে, কিন্তু আসলে আমার মনে ছিল না। চুল আর এটা হলো একদম ভাসায় দিব নদীর পানিতে। অনেকে অনেক একটা বলে, কই এদিকে তো রাখছিলাম গো, এখন যদি না পাই তখন কি বল। দেখি এই ডয়ারে নেই, এইখানে একটা ডয়ারের মধ্যে থাকার কথা। চুল আমাদের কাছেই আছিল, কিন্তু সে কালকে বাসায় এসে চেঞ্জ করে গেছে, তো ওই প্যান্টের পকেটে ছিল চুল, আর ওইটা নিচ্ছি। যাই এই ভাষা দিবা মনে থাকে না, মানে ইয়ে থাকে মাথায় থাকে, মনে থাকে না। কই পাউডার কই? আমার মনে হচ্ছিল কি পাউডারটা আমি নিয়েছি, তুমি কোথাও পাউডার নেও নাই।
অর্ডার তো আমি কোথাও দেখিনি।
তারপর ব্যাগের মধ্যে দেখলাম না কই গেছে। না পাউডারটা খুঁজলাম, পাউডারটা পাইলামই না, কোনো সব কিছু খুঁজলাম, কোনো জায়গায় নাই। আর নিবই বা কে নিব, ঘরে বদ্ধ কিছু ওরা আসবে পাউডার জন্য।
উপরে আসাতে ভালো হয়েছে, যদি আমি একলা একলা খুঁজতাম তাহলে কই থাকে তুমি ভালো মতো খোঁজো না।
হ্যাঁ এটা তো স্বাভাবিক বলতাম, কারণ আমি যতটুকু জানি আমি টিভির সামনে রাখছি।
লাইটটা নিবা তারপর বেরো।
এটা আমি পানি খাইছি, সে পানি খায় না, তার মনে ছিল না। সীতা নামার সময় তার মনে পড়ছে পানি খায় নাই, তো পানি খাইতেছে কেমনে?
দরজা হলো ওই পাশে দিছিল, মোটরসাইকেল বের করা সহজ হবে, কিন্তু আবার হলো দরজাটা এই জায়গায় দিয়ে দিছে।
এখনো সহজ করছে, কারণ আগে যেমন এটা খুললে এখানে আটকা যেত, এখন এখান থেকে খুললে এই পুরোটা দেওয়া যায়।
এখন আবার আরেক রকম। ও আচ্ছা, এই পাশে দিছে এবার, ও এই জন্য সহজ হয়েছে।
হ্যাঁ, খুললে এখন এখন তো ভালো হয়েছে, এখন তো ভালো হয়েছে।
আবার একটু চেঞ্জ করছে,
ভালো হয়েছে, মনে হয় একটু ভালো ছিল মনে হয়।
হ্যাঁ,
হন্ডা একটু সহজ হইতো।
এখন গেট বরাবর হইলো, আবার দরজা এদিক দিয়ে দিয়া বাইক এমনি বাইক করা যায়।
ওই জায়গাটা অনেক ভালো হয়েছে। আগে এটা খুললে হইতো, তারপর একবার ঢুকে দেওয়া যায়,
হ্যাঁ,
হ্যাঁ,
তো খারাপ হয়ে যাবে।
এটা খুলে দিলে একবার ঢুকে দেওয়া যায়।
মনে হয় যারা দরজা দিচ্ছে তাদের মনে হয় পছন্দ নেই না, অন্য অন্য মানুষের পছন্দ নেই। চলো চলো
আল্লাহ, দরজার সামনে পুরো পিঁপড়াডি।
চলো চলো চলে আসলাম মার্কেটে। এখান থেকে দুটো থ্রি পিস নেবো ভাবতেছি, দুটো থ্রি পিস নিয়ে যাই। এখান থেকে আজকে কত ঠান্ডা, মানুষজন কম। গ্রিনটা তো যেখানে আমরা থ্রি পিস দেখতেছি, ওটা তো
কি
এটা নেবো না, এটা
ওটা অলিভ আর কি, অলিভ কালারটা ভালো লাগবে।
এটা একটু খুলে দেখান না ভাইয়া। বসে, হুম হুম, চোখে বসে।
একই তো।
ওটা তুমি যেটা সেটা ছাপার ফুলের,
না না, আমি বলছি যে এটা আর এটা তো একই, শুধু কালার আলাদা।
ওইটার ওই কালারের কোনো ই নাই, আর কোনো কালার নাই। হ্যাঁ, ওই একটাই না।
কোনটা?
পরিমাণ রোদ উঠছে। আমরা থ্রি পিস কিনে আসলাম বাজারে, গ্যান্ডারি বাজার। এখান থেকে হলো গ্যান্ডারি নিব, মিষ্টি গ্যান্ডারি। আবদিয়া খুব পছন্দ করে, আমাদের বাড়ির সবাই পছন্দ করে, বাচ্চারা। তো ভাবলাম বাচ্চাদের জন্য গ্যান্ডারি নিয়ে যাই, খুশি হবে। আর অনেক বেশ গরম যেহেতু, গরমের মধ্যে কিন্তু গ্যান্ডারি রস খুব মজা লাগে। আগে আব্বা সব সময় আমাদের জন্য গ্যান্ডারি নিয়ে যেত, বুঝলা? বাজার মানেই গ্যান্ডারি, পেয়ারা, ওই যে পাকা পেয়ারা থাকতো না পাতলা।
আমার বাইকে এখন তুমি বইতার বা
জন্মের গরম হয়ে গেছে। গ্যান্ডারি রস খাওয়া দরকার ছিল আজকে।
ওই যে আছে।
আছে, খাইবা?
হ্যাঁ ওই যে, হ্যাঁ অবশ্যই খাবো।
চলো খাই আসি। প্রচুর পরিমাণ গরম আর রোদ। আমরা হলো বাইক ওইখানে রাখছি, বাইক পুরো গরম হয়ে গেছে। তো ভাবলাম রস খাইয়া পানি দিয়া বাইক ভিজায় তারপরে যাই, মানে বর্ষার মতো অবস্থা নাই, আগুনের মতো গরম হয়ে গেছে। গরমে অবস্থা খারাপ হয়ে গেছে। থাক, হয়েছে। 2 গ্লাস দেন ভাইয়া।
তো এখন আসলাম মাছ বাজার, এখান থেকে মাছ নিব। কাজুরাটে পাঙ্গাস মাছ চাচা কিনা নিছে অলরেডি।
ওরে মা, মাছ মাছ চিনিমিনি খেলে।
ইলিশ মাছ এগুলো না, অনেক মাছ এখানে। মুরগি দেখো না, মুরগির ঠ্যাং টুং নিবা? বাজারের টাইমে, বাজারের দিন আমি জীবনও ওই এই বাজারের মধ্যে ঢুকি নাই, আর এত মাছ বাজারও দেখি নাই, প্রথম ঢুকলাম।
কি নিবা? এখানে ইলিশ মাছ দেখে লাভ নাই, বুঝো নাই? এখান থেকে নিব না ইলিশ মাছ।
আমাদের নিতে হবে একটা কাতলা ইলিশ মাছ এখানে। আর এগুলা রুই মাছ না, না কাতলা মাছ?
রুই।
রুই। চলো পাঙ্গাস যার থেকে নিবো তার থেকেই নিবো, চলো দেখি ই আছে নি। 200 কেজি পাঙ্গাস মাছের দাম কয়, তাই মুরগি ভালো তাই।
কি কয় পাঙ্গাস মাছ 200 টাকা না।
না দাম কমায় রাখেন, 200 ই করেন। মাছও সেই লেভেলের, মাছের বাজারটা অনেক বড় আমাদের গ্রামের মাছ বাজার হিসেবে। আর ওদিকে অনেক বড় লম্বা ওই সাইড দিয়েও আছে। বাবির লেগে হলো পোল্ট্রি না হইতেছে পোল্ট্রি। মাছের অনেক দাম, কি করবা নিবা?
হুম,
তো মাছ নিলাম, 3 রকমের মাছ।
কত টাকা?
এখন হলো এখান থেকে বাজারে ব্যাগ নিলাম, এই যে মাছ। এই যে বাড়ির দিকে রওনা দিচ্ছি দুইজনে, বাড়ির কাছাকাছি চলে আসছি।
আমাদের ব্যাগ কি আছে?
আমার কাছে তো আছে, গ্যান্ডারিও আছে, মাছের ব্যাগ কই? চলে আসছি বাসায়, 2 ঘন্টা হয়ে গেছে গেছি। এই যে এই রাখো, আমি নামি।
হ্যাঁ,
আল্লাহ রে, বাজারে গেছিল না, বাইকের গরমে বসা যায় না, পানি ঢালছে একবার, তারপরও গরম হয়ে গেছিল। আসো আসো।
বিষয় হচ্ছে এটা চামড়ার তো, একদম একটু রোদ পাইলে একদম
গরম হয়ে যায়। আল্লাহ রে, বাড়িতে কত ঠান্ডা। সবচেয়ে আরাম আছে মিয়া ভাইয়ের ঘরটা এখন,
হ্যাঁ।
কোনো রোদ নাই, ঠান্ডায় ঠান্ডা। কিন্তু মিয়া ভাই গরম মানে দরজা জানলা সব আটকায় রাখে, বের হয় না। সবজি বাজার করে নিয়ে আসতাম, কিন্তু এই বাজার করতে গিয়ে তো অবস্থা খারাপ হয়ে গেছে গরমের মধ্যে, এই জন্য আর সবজি বাজারটা করি নাই। মাছ আনছি, মুরগি আনছি, চলেন দেখাই কি কি আনছি। কই আবদিয়া কো?
কই তুমি?
তোমার জন্য বাজার করে নিয়ে আসলাম।
হ্যাঁ, তো আসলাম বাসায়। ভাবি কি রান্না বান্না করতেছেন নি? কি রান্ধেন? কি কি আনলো দেখেন, খোলেন।
ইয়া করছি, এই যে কি জানো তেলাপিয়া মাছ ভেজে গেছি,
তেলাপিয়া মাছ আমিও আনছি। বসো জিরাও।
সাদা মুরগি, মুরগি প্লেট বাইন্দা যে গন্ধ হয়ে যায়।
মুরগি আনছি আমনের লিগা, যারা পাঙ্গু পাঙ্গু তো পছন্দ করে না।
এটা কি?
এই যে তেলাপিয়া মাছ।
তেলাপিয়া।
মা করলো তেলাপিয়া মাছ ভালো ভালোই।
তেলাপিয়া মাছ অনেক ভালো।
আর এই হলো পাঙ্গু, এই পাঙ্গু পড়ে গেল।
আল্লাহ রে, এমনি তো
দাম কত আসা ভাবি কন তো?
পাঙ্গু পড়ে গিয়েছে।
পাঙ্গাসের দাম কত?
পাঙ্গাস কিনে যেতে পারস নাই তো তোরা।
কন তো কত?
কত হইব পাঙ্গাস হইল তোর 100 কত ইয়া করে 70 টাকা করে।
180 না টাকা এখন বর্তমানে। 200 টাকা।
আমার 200 টাকা করে আছে।
পাঙ্গাস তো কিনতেও পারস না, পাঙ্গাস দিয়ে নরম হয়েছে।
তাজা তো দিল।
জুতা পাকা দিছি।
এই যে
হ্যাঁ
হ্যাঁ,
বড় এই মাছটা তাজা কিনতে পারছ না? হ্যাঁ এটা তাজা। এটা দেখো পাঙ্গাসটা কত ইয়া হইছে।
যেতে বলে।
জেতা কিনে আনছি তো,
জেতা
কে জানে।
এত বড় কাঁচামরিচ আনছে তুই?
কাঁচামরিচ নিয়ে এসে যদি থাকে তারপর অল্প দুটো নিয়ে এসে, যদি না পায় না থাকে
কাঁচামরিচ অনেকগুলা হচ্ছে।
ওই জন্য আমি অল্প করে ধর আমি বেশি করে নিয়ে যদি থাকতো। আর কাঁচামরিচটা না থাকলে তরকারিতে মজা লাগে না।
ভাই ভাই তুই গ্যান্ডার সোল আর আমার একটু একটু করে দে, কারণ
হ্যাঁ,
চাবাই দিন, চাবাই দিন,
আমার আর তো কাজ লাগবে, বুঝিস নাকি?
চাবাই দিন, চাবাই দিন।
তো এই মাছ হলো পরিষ্কার করব। তা আসলাম বাজার থেকে, এখন একটু ফ্রেশ হই। ইকরারে ধরি না,
ইকরা এই মাত্র ঘুমছিল,
মাত্র ঘুম থেকে উঠছে,
ইকরা ঘুমাইতেছে, মা মোবাইল দেখতেছে, এখন উঠতে কইতেছে তোর আই খুশ আমি নাম দুধ না। আমি তো এতক্ষণ তো ঘুমাই আসলো, কেমনে কুলে আসলো।
গোসল করে তো। এইখানে হলো আমার আপা হলো ভর্তা বানাইতেছে। এটা কি ধনিয়া পাতা ভর্তা না? শিলপাড়া বাড়িটা হলো ভর্তা বানাইতেছে। অনেকদিন পর শিলপাড়া দেখলাম। আগে আমাদের বাড়িতে মা ভাবি তারা ভর্তা বানাইতো, এখন হলো ভাবি ব্লেন্ডারে ভর্তা বানায়, এই জন্য দেখা হয় না। আমরা নিজেরাও হলো ব্লেন্ডারে ভর্তা করি। শিলপাড়ার ভর্তার মজাই আলাদা।